আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ভারতবর্ষ যখন ব্রিটিশরা শাসন করত, তখন তাদের ব্রিটিশ ফার্মাকোপিয়া অনুযায়ী যে আধুনিক মেডিসিনগুলো ছিল, সেই মেডিসিনগুলোর প্রচলন বাড়ানোর জন্য তারা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই নিমের ব্যবহারকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কারণ তারা ভালোভাবেই জানতো যে এই নিম এমন একটি ঔষধি গুণসম্পন্ন গাছ, যে গাছের মাধ্যমে মানব শরীরের প্রায় সমস্ত প্রকার রোগের চিকিৎসা দেওয়া সম্ভব। হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, ব্লাড প্রেশার, ব্লাড সুগার, শরীরের বিভিন্ন ধরনের ঘা পাঁচড়া, এরপরে আপনার ব্রেনের রোগ, পার্কিনসন, অটিস্টিক শিশু যে পাঁচ সাত বছর ধরে কথা বলতে পারে না, এরকম সব ধরনের রোগেরই চিকিৎসা প্রায় এই নিমের মাধ্যমে দেওয়া সম্ভব। অবশ্যই ভিন্ন ভিন্নভাবে প্রয়োগ বিধি আছে এর। তবে আমি একটা কমন প্রয়োগ বিধি বলে দিই, যেভাবে আপনারা খাবেন। সেটা হচ্ছে আপনার শরীরের ওয়েট যেটা আছে, বডি ওয়েট, প্রত্যেক দশ কেজিতে এক গ্রাম নিমের পাতার গুঁড়া নেবেন। নিমের পাতার পাউডার প্রত্যেক দশ কেজিতে এক গ্রাম করে নিয়ে এক গ্লাস পানির সাথে গুলিয়ে সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। আপনি দেখবেন আপনার শরীরে যে রোগগুলো আছে, হুম, হতে পারে জয়েন্ট পেইন বা অন্যান্য সমস্ত প্রকার রোগ, আপনি কন্টিনিউ করলেই ফলাফল পাবেন। এই নিমের পাতার ব্যবহার কন্টিনিউ করলেই আপনি আপনার রোগের জন্য ফলাফল পাবেন ইনশাল্লাহ।